আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ের অষ্টম অধ্যায় তথ্য উপাত্ত এই অধ্যায়ের উপর আজকে হচ্ছে পর্ব 3। যারা গত পর্বগুলো দেখো নাই তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পর্বগুলো লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সেই পর্বগুলো দেখে আসতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পর্ব 3 আলোচনা করব যে 8.6 রেখা চিত্র নিয়ে। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকো। তো এখানে বলছে তথ্য উপাত্ত সংক্রান্ত বিষয়াদি এবং তাদের গুরুত্ব দৈনিক জীবনে ব্যবহার নিয়ে আলোচনা করা হয়েছে। উপাত্তসমূহে সারণীবদ্ধ করাও আলোচিত হয়েছে। এখন উপাত্তসমূহের লেখচিত্র নিয়ে আলোচনা করা হবে। লেখচিত্রের মাধ্যমে উপাত্তসমূহের বহুল ব্যবহার আমরা দেখতে পাই। লেখচিত্রের মাধ্যমে যদি উপাত্তসমূহ উপস্থাপন করা হয় তবে তা হয় চিত্রাকর্ষক ও বোঝার জন্য খুব সহজ। যেমন ক্রিকেট খেলার প্রতি ওভারের রান সহজ উপায়ে দেখার জন্য স্তম্ভলেখের মাধ্যমে উপস্থাপন করতে দেখা যায়। এভাবে উপাত্তসমূহ বিভিন্ন প্রকার লেখচিত্রের মাধ্যমে উপস্থাপন করা হয়। এখানে শুধু রেখাচিত্র নিয়ে আলোচনা করা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তীতে এখানে উদাহরণ পাশে বলছে যে কোনো স্কুলে ষষ্ঠ শ্রেণী অধ্যয়নরত 6 জন শিক্ষার্থীর উচ্চতা দেওয়া আছে সেন্টিমিটারে। তো এই উপাত্তের যে রেখাচিত্র আঁকতে হবে। তো কিভাবে আঁকবো, তো তোমরা সবাই লক্ষ্য করো। তো এই যে রেখাচিত্র, তোমরা একটা গ্রাফ কাগজ নিবে, নেওয়ার পরে এখানে এই যে নিচে ভূমি বরাবর শিক্ষার্থী ধরবে আর এই যে লম্ব বরাবর উচ্চতা ধরবে, অর্থাৎ শিক্ষার্থীদের উচ্চতা। আর এই যে এই সাইডে এক্স, এখানে ওয়াই আর এখানে 0 দিব। তো এখন কি করব, আমি এটা একটু ছোট করে নিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো এখন এই যে তোমরা দেখতে পাচ্ছ, I hope. তো এখন এই যে এখানে শিক্ষার্থী বলছে কি সংখ্যা, তো এখন আমরা এই যে ভূমি বরাবর এগুলো দেবো যে 0, তারপর এখানে 1 2 3 4 এইভাবে 12 পর্যন্ত দিব। আর এই যে এই লম্ব বরাবর উচ্চতাগুলো দিয়ে দিব। এখানে প্রথমে 140, তারপরে 145, 50, 55, 160, 165 এগুলো দিয়ে দিব। তো তারপরে এই যে এখানে বিন্দু দিয়ে তোমাদের বোঝানো হয়েছে যে এই বিন্দুগুলো এভাবে এভাবে আসতে পারে। তো এখানে ব্যাখ্যাটা কি দিচ্ছে আমরা একটু পড়ি, যে একটা স্ক্রিন বড় করে নেই। বলছে ছক কাগজের পরস্পর লম্ব দুটি সরলরেখা আঁকা হলো। আমরা জানি আনুভূমিক রেখা এক্স অক্ষের উপর লম্ব সরলরেখা ওয়াই অক্ষ যারা শূন্য বিন্দুতে ছেদ করে, অর্থাৎ এই যে আনুভূমিক রেখা হচ্ছে এক্স আর লম্ব রেখা হচ্ছে ওয়াই। তারপর বলছে এখন এক্স অক্ষের দুই গড় পরস্পর একটি বিন্দুকে শিক্ষার্থী ধরে এবং ওয়াই অক্ষের প্রতি গড়কে উচ্চতার একক ধরে রেখাচিত্রটি আঁকা হয়েছে। যেহেতু ওয়াই অক্ষ বরাবর 140 থেকে আরম্ভ করা হয়েছে, সেহেতু ওয়াই অক্ষের মূল বিন্দুর উপরে একটি ভাঙা চিহ্ন নিয়ে বোঝানো হয়েছে যে 0 থেকে 140 পর্যন্ত গড়গুলো আছে। তাই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো লেখাচিত্রটি।
তারপর উদাহরণ 6 এখানে আরেকটি বলছে যে এই রেখাচিত্র থেকে আমরা কি বুঝি, অর্থাৎ এই যে এখানে রেখাচিত্র দিচ্ছি এটাতে আমরা কি বুঝি। তো এই যে এখানে সমাধান দেওয়া আছে, তো এটা তোমরা পড়ে নিও, I hope তোমরা এটা বুঝতে পারবে। তারপর এখানে উদাহরণ 7-এ বলছে যে এখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে একটি যে প্রতি ওভারে রান কত কত দিয়েছে, তো এই যে প্রথম ওভারে 8, দ্বিতীয় ওভারে 10, এইভাবে দশম ওভার পর্যন্ত দেওয়া আছে। তো এখান থেকে ক নম্বর প্রশ্ন বলছে যে ওভার প্রতি সর্বোচ্চ এবং সর্বনিম্ন রানের পার্থক্য নির্ণয় করব। তো চলো এই যে এখানে আমরা সর্বোচ্চ রান কই, এই যে এইখানে আমরা যদি এটা মুছে দিই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এখানে সর্বোচ্চ রান হচ্ছে এই যে দশম ওভারে 12 রান আর সর্বনিম্ন মান হচ্ছে পঞ্চম ওভারে 0 রান। তাই আমরা এখানে লিখবো এই যে সর্বোচ্চ রান 12 এবং সর্বনিম্ন মান 0। তারপর যেহেতু বলছে পার্থক্য, তাই আমরা বিয়োগ করে দিলে কত পাবো 12। তারপর খ নম্বর প্রশ্নে বলছে ওভার প্রতি রানকে ক্রম অনুসারে সাজিয়ে রানের গড় নির্ণয় করো। তো প্রথমে বলছে যে রানের ক্রম অনুসারে, অর্থাৎ আমরা প্রথমে ছোট থেকে বড় সাজাবো। যে এই যে ওভার প্রতি রানকে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, ঊর্ধ্বক্রম মানে কি ছোট থেকে বড়। তো এই যে 0 4 5 6 6 7 8 8 10 12। তারপর কি বলছে যে গড় নির্ণয় করতে, তো আমরা গড় নির্ণয় সূত্র জানি যে উপাত্তগুলোর যোগফল আর উপাত্তগুলোর সংখ্যা। এখানে যেহেতু রান দিয়েছে তাই আমরা মোট রান দিব আর ভাগ দিব মোট ওভার দিয়ে। তো এই যে এখানে এই রানগুলো আমরা যোগ করবো, যোগ করলে পাবো 66। তো এখান আর মোট ওভার কত 10, তো এই যে 66 ভাগ 10 আমরা পাবো কত 6.6। তো আই তোমরা খ নম্বর প্রশ্নের সমাধানও বুঝতে পেরেছ। তারপর গ নম্বর প্রশ্ন বলছে প্রদত্ত তথ্যের রেখাচিত্র অঙ্কন করো। তো এখন আমরা এই যে রেখাচিত্রটি অঙ্কন করব। তো এই রেখাচিত্রর নিচে আমরা অর্থাৎ আনুভূমিক বরাবর আমরা ওভার দেবো আর লম্ব বরাবর রান ধরবো। তো এখানে এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, দশম ওভার পর্যন্ত, আর এখানে এই যে প্রতি গড়কে এক একক, সরি প্রতি দুই গড়কে এক এক করে ধরা হয়েছে। এখানে এই যে 1 থেকে 14 পর্যন্ত দেওয়া আছে। তারপর আমরা এই যে দেখে দেখে এগুলো বসাবো। তো প্রথমে কত ছিল এখানে এই যে 8, তারপর হচ্ছে 10, তারপর 6। এই যে তোমরা যদি লক্ষ্য করো এখানে হচ্ছে এই যে 8-এর এখানে বিন্দু দেওয়া হয়েছে, তারপর যে 10-এর এখানে বিন্দু দেওয়া হয়েছে, তারপর এটা 5, এটা এই যে 6, তারপর হচ্ছে এই যে 5-এর এখানে বিন্দু দেওয়া হয়েছে, তারপর যে 0 এখানে বিন্দু দেওয়া হয়েছে। তো এইভাবে আমরা এই যে এগুলো দেখে দেখে এই যে গণসংখ্যা রান, সরি এখানে এই যে রানগুলো দেখে দেখে আমরা এখানে বসিয়ে দিব। তাই তোমরা এগুলো এখন সমাধান করতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল রেখাচিত্র নিয়ে আলোচনা। তো আজকে ভিডিও এই পর্যন্ত। আমরা নেক্সট ভিডিও থেকে অনুশীলনী 8 নম্বর যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলো সমাধান করব। তো আজকে ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো এই ভিডিওগুলো দেওয়ার পর তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কিছু সাজেশনমূলক ভিডিও আপলোড করা হবে, তো সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।